তো ইসলামের নারী নেতৃত্ব হারাম কেন হারাম? নারীদেরকে আল্লাহ আবেগ দিছে বেশি, বিবেক দিছে কম। কেন? কেন? এটা আমার রিসার্চ, বিগত প্রায় পাঁচ ছ বছরের রিসার্চ, এটা নিয়ে রিসার্চ করছি আমি ওমানি ওমানিদেরকে নিয়ে, ওমানি বাংলাদেশ এবং ওমান ওমানের নারী এবং পুরুষদেরকে আমি এটা রিসার্চ করছি এবং ওমানিদের সাথে কথা বলে আমি এটা প্রমাণ করেছি, আমি এটা সত্য আমার রিসার্চ। কারণ ওমানিরা জন্মসূত্রে তিরিশ পাতা কোরআনের আলেম, কালাম আল্লাহর আলেম, এই জন্য আমি ওদের সাথে কথা বলি বেশি। আমার কথাগুলো প্রমাণের জন্য, প্রমাণ, আমার যে সাইন্টিফিক ব্যাখ্যাগুলো দিই এগুলো প্রমাণের জন্য কথা বলি আমি ওদের সাথে বেশি। সবার সাথে না, যারা ভালো, যারা মুমিন চরিত্রে তাদের সাথে, মুনাফিক চরিত্রে ওদের সাথে আমি, ওদেরকে আমি বলি আমার সাথে কথা বলিস তোরা ডাইরেক্ট। আরে আরবি করে যে আরবিরে বলে আমার সাথে কথা বলিস না, যাতে দুনিয়াবি কথা বলে বেশি এদের বলে আমার সাথে কথা বলিস না, যাতে এক কিতাবের কথা বলে এদের সাথে আমি কথা বলি শুধুমাত্র। এখন থেকে না, এদেশে আসার পর থেকে আমার হক মারি গেলে হাতে বাড়ির সামনে হাতে বলিয়েছি, বলিয়া চলিয়া বলি চিৎকার দিয়ে বলি আমি, তুই মুসলমান নামধারী, তুই মুসলমান না, তুই মুনাফিক, তুই মুনাফিক, ডাইরেক্ট বলি হাতের দেশে আসি হাতের ঘরের সামনে। আমি এরকম তোদের হেরম হাতে দেখা এরকম বলি একদম। আমার আমার আল্লাহ ওরকম হিম্মত দিয়েছে আমাকে জন্মসূত্রে ন্যাচারালি প্রাকৃতিক ভাবে। তো নারীদের কেন আবেগ? নারীদেরকে আল্লাহ আবেগ এই জন্য বেশি দিছে, বিবেক এই জন্য কম দিছে। যদি আবেগ বেশি না দিয়ে বিবেক বেশি দিত, তাহলে প্রত্যেক নারী, পৃথিবীর সকল আদম সন্তান, সকল নারী জাতি একটা সন্তান জন্ম দেওয়ার পরে জীবনে কখনো আর স্বামীকে পুরুষকে টাচও করতে দিত না। টাচ নেগেটিভ নেগেটিভ সাইকোলজি করবি না আমার কথা নিয়ে, সাথে শোয়াতে অনেক দূরের কথা, টাচও করতে দিত না। কেন জানিস? একটা সন্তান পেটে ধারণ করা কত কষ্ট। যদি পুরুষের পেটে যদি আল্লাহ সন্তান দিত, চল্লিশ দিন পর যখন বমি শুরু হয়, যখন বমি শুরু হয় একচল্লিশ দিন অপেক্ষা করতো না, চল্লিশ দিনের দিন হেড কারি ওর মাংসের টুকরাটা বের করে দিত, ফালা দিত। বমি কখন শুরু হয়? এলেম কোথায় পাইছি? এই কিতাব থেকে আমি। নারীদের বমি সন্তান, মায়ের রেহেমে সন্তান আসার কতদিন পরে বমি শুরু হয়? চল্লিশ দিন পরে। কখন শুরু হয়? যখন রক্তটা মাংস পিণ্ডে পরিণত হয় তখন সে তখন থেকে বমি শুরু হয়। চল্লিশ দিন, দুই চার দিন আগার প্লাস মাইনাস হয়, দুই চার দিনে দুই দিন প্লাস মাইনাস হবে সর্বোচ্চ। যেদিন বমি শুরু হয়, আরে আমি তো ভয় পাই গেছি, বাজি বাইশ কিনে মরে যাবো সারা, ভয় আমি আতঙ্কিত হয়ে গেছি। চার বছর আগে, তিন বছর আগে, তিন বছর না তিন বছর কেন, প্রায় চার বছর আগের কথা বলতেছি। আরে এই জন্য আল্লাহ নারীদেরকে আবেগ দিছে বেশি, বিবেক দিছে কম। আরো কারণ আছে, শুনিল পুরো ব্যাখ্যা আজকে, আজকে পুরো ব্যাখ্যা দিয়ে দিব ইনশাআল্লাহ। এটার পৃথিবীর কোন আলেম আজ পর্যন্ত বিগত কয়েকশো বছরের মধ্যে এই ব্যাখ্যা দেয় নাই, দেওয়ার এলেম আল্লাহ পাক দেয় নাই তাদেরকে। কারণ আলেমরা হকানে আলেমরা কালাম আল্লাহ বুঝে জানে মানে, কিন্তু ডাক্তার তো নয় তারা, ইঞ্জিনিয়ার তো নয়, সায়েন্স তো নয়, সায়েন্টিস্ট তো নয়। আমার আমার মধ্যে তো আল্লাহ পাক সবগুলো ঢুকে দিয়েছে কুদরতি ভাবে, এই জন্য আমি দিতে পারতেছি ভাই। এখানে আমার কিছু বাহাদুরি নাই ভাই, কসম আল্লাহ, সকল বাহাদুরি আমার আল্লাহ, সকল হেকমা আমার আল্লাহ। ব্যাখ্যা জেনে না ভাই, নয় মাস দশ দিন নয়, একটা সন্তান পরিপূর্ণ মায়ের গর্ভে পরিপূর্ণ হয় দুনিয়াতে আসতে সময় নেই আল্লাহ পাক নয় মাস দশ দিন সর্বোচ্চ, মিনিমাম আট মাস, আট মাসে পরিপূর্ণ হয়ে যায়। আট মাস পরে যে সন্তান ভূমিষ্ঠ হয় ওটাকে আইসিইউতে রাখা লাগে না। আট মাসের আগে এক সপ্তাহ আগে যদি সন্তান ভূমিষ্ঠ হয় ওটাকে এক সপ্তাহের জন্য হলে আইসিইউতে রাখা লাগবে। এটা আমার রিসার্চ অনেক বছরের, এটা প্রমাণ প্রমাণ আছে আমার কাছে, এগুলার অনেক প্রমাণ আছে, এগুলার অনেক প্রমাণ ছাড়া কোনো কথা বলি না আমি। সায়েন্টিফিক ব্যাখ্যা যেটা জানি না ওটা নিয়ে কথা বলি না, কারণ আমি জীবনে কখন মিথ্যা কথা বলছি দুনিয়ার লোভে এটা আমার জানা নাই, এটা আমার জানাই নাই ভাই। যদি কখনো মিথ্যা কথা বলে মিথ্যা কথা বাড়িয়ে বলে ফেলি, আমি আল্লাহর সাথে সাথে আল্লাহর কাছে মাপ চাই আমি, আল্লাহ আমি তো কথা বাড়া বাড়া বলে ফেলেছি, মাপ চাই আমি, এখন না অনেক বছর আগে থেকে। তবে দুনিয়ার লোভে মানুষকে ফাঁসানোর জন্য, মানুষের হক মেরে খাওয়ার জন্য আমি কখনো মিথ্যা কথা বলি নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, মানলে সত্য না মানলে সত্য। আমি আমার লাইফ, আমার পঁয়ত্রিশ বছর শেষ পাই, পঁয়ত্রিশ ছত্রিশ বছর শেষ আমার লাইফ টাইম, আমি জীবনে একটা পয়সা কারো হক মারি খাই নাই আজ পর্যন্ত। আমার হক মারি খাইছে, এটা লিস্ট বানালে আমার থেকে দুই গুণ ডাবল লম্বা হবে, দেশে আর বিদেশে মিলাইয়া, বাঙালি এবং পাকিস্তানি, ইন্ডিয়ানি, বাঙালি, পাকিস্তানি, ওমানি মিলাইয়া। যেহেতু ওমানে কাজ করতেছি বেশি, আজকে দশ বছর ওমানি বেশি হয়ে গেছে লিস্টের মধ্যে। আর বাংলাদেশে কেন বাংলাদেশে তো জন্মের পর থেকে কজে হাজানা দিয়ে আসছি, দুই টাকা তিন টাকা এক টাকা দুই টাকা জমানা থেকে কজে হাজানা দিয়ে আসছি, এই জন্য আমার হক মারি গেছে বেশি, কিছু করার নাই। আসতেছি ইনশাল্লাহ বাংলাদেশে কজে হাসানা পাঁচ শুরু করবে, হিলফুল ফুজুল সংগঠন চালু করে দিয়েছি গতকালকে, গত পরশু পরশু হিলফুল ফুজুল আমার রাসূলের নবুয়তের পরে যে সংগঠন ছিল ওটা চালু করে দিয়েছি। ওটা চালু করার উদ্দেশ্য আমার আজ থেকে আরো দশ বছর, আরো অনেক দশ বারো বছর আগে থেকে ছিল, পরিকল্পনা করেছি ছয় বছর আগে, বাস্তবায়নের জন্য ফান্ড তৈরি করতেছি আমি ব্যক্তিগত, আমার ইনকাম থেকে প্রত্যেক প্রতি সপ্তাহে প্রতি মাসে ওখানে রাখতেছি আজকে ছয় বছর ধরে। আসতেছি ইনশাল্লাহ ওই ফান্ড শুরু করার জন্য, আসবো যেদিন আল্লাহ চাইবো ওদিন আসবো দেশে, এর আগে আসবো না, কারণ আমি কারো কাছ থেকে চাইবো না। আমার এই ফান্ড এটা করতে চাইতেছি, কেউ অংশীদার হবি বলবো না আমি কাউকে।
ওই সংগঠন চালু করে দিছি গত পরশু, তিনজনকে সদস্য বানাইছি মাত্র, এবং বলে দিছি কেউ যদি এখানে থাকতে আগ্রহী না থাকে নিজে থেকে লিভ নিবি না, আমাকে বলবি, আমি নিজে ওখানে তোকে ডিটেলস করে দিব, অসুবিধা নেই, আমাকে বলিস। যাদের সম্বন্ধে আমি জানি, যারা আমানতদার তাদেরকে আমি ওখানে সিনিয়র রাখতেছি, আমি যারা আমানতদার তাদেরকে রাখতেছি ওখানে। তো যেটা বলে নারী, নারী মূল উদ্দেশ্য ছিল নারীকে নিয়ে। যদি আবেগ বেশি না দিয়ে বিবেক বেশি দিত, দেমাগ বেশি দিয়ে রাখতো, তাহলে নারীরা একটা সন্তান জন্ম দেওয়ার পরে কিয়ামতের আগে মৃত্যুর আগ পর্যন্ত কখনো স্বামীকে টাচ করতে দিত না। সন্তান জন্ম তো অনেক দূরের কথা, মানে এক কথা বলে দিছি আমি এটা। কেন এবার এবার আসো, কেন সন্তান পেটে ধারণ করা কত কষ্ট, আহারে, এটা আমার মা বলতে পারবে, আমার স্ত্রী বলতে পারবে এক কথা। আমাকে আল্লাহ পাক ওটা প্র্যাকটিক্যালি বুঝার তৌফিক দিয়েছে, যেটা দেখছি আমি সরাসরি। এখন আমার স্ত্রী স্ত্রীর গর্ভে সন্তান আছে, আমার মেয়ের বয়স তিন বছর তিন মাস, পঁচিশ তারিখে তিন মাস পুরো হয়ে যাবে। তাই আমি জানি তো এটা। আমার রিসার্চ আদম সন্তান নিয়ে পঁচিশ বছর ধরে প্র্যাকটিক্যালি আল্লাহ পাক জানাইছে, শিখেছে অনেক কিছু আমাকে, প্র্যাকটিক্যালি সবকিছু জানি আমি, প্র্যাকটিক্যালি যেটা জানি না ওটা নিয়ে কথা বলি না আমি। তো নারী একটা ইসলামে আমার আল্লাহ আমার রাসূল মাকে মায়ের মাকে কেন কেন এত প্রাধান্য দিছেন, কেন বলছেন মায়ের পায়ের নিচে জান্নাত জান্নাত? তার মানে মায়ের পায়ে পায়ের তলা মাটি কোবানোর জন্য বলতে বলে নাই, মানে মায়ের সেবা করলে জান্নাত পাবি। কেন মায়ের অধিকার একটা সন্তানের উপর তিন গুণ বেশি কেন? মা নয় মাস দশ দিন সন্তান ধারণ পেটে ধারণ করে এটার জন্য, আর সন্তান দুনিয়া আসার সময় যে কষ্ট মা সহ্য করে এটা কোনো পুরুষ সহ্য করতে পারবে না। আর ওটা তো ওটা তো বিজ্ঞান ইহুদি নাসারাদের রিসার্চ, ওটা আমার রিসার্চ শুন, আমার রিসার্চ একটা সন্তান জন্ম দিতে মা যে কষ্ট কষ্ট সহ্য করে, ওটা সহ্য করার ক্ষমতা, ওটার অর্ধেক কষ্ট সহ্য করার ক্ষমতা দুনিয়া কোনো পুরুষের নাই। মারা যাবে, সাথে সাথে মারা যাবে, মানে কলিজায়, মানে কলিজায় মানে একটা হঠাৎ করে একটা সিপ দিয়ে সাথে সাথে মারা যাবে পুরুষ। ওই নারী একটা সন্তান ভূমিষ্ঠ করতে মানে দুনিয়া দুনিয়াতে আসাকালীন মায়ের যে কষ্ট হয়, ওই কষ্ট ওই কষ্টের অর্ধেক কষ্ট পুরুষ সহ্য করার ক্ষমতা পুরুষকে দেয় নাই। হ্যাঁ, পুরুষকে হাতুড়ি দিয়ে মারলেও আঘাত সহ্য করতে পারে, চোখের পানি সহজে বের হয় না, ঠিক আছে, কল্যা শক্ত পুরুষের।
কলব তত্ত্বটা ঠিক আছে, তবে একটা মা সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় শরীরের শরীরের কতগুলো হাড্ডি ভাঙ্গার কষ্ট সহ্য করে জানো? কতগুলো হাড্ডি, একটা দুইটা হাড্ডি না ভাই, মনে করো বুকের এই যে এই যে ছাটনা আছে না, সবগুলো ছাটনা হাতুড়ি দিয়ে বাইরে বাইরে ভেঙে দিলে যেরকম কষ্ট সহ্য করা কষ্ট হয়, ওইরকম কষ্ট সহ্য করে একজন মা। এই জন্য মায়ের ওদিকে সন্তানের উপর তিন গুণ বেশি। এবার সাইন্টিফিক ব্যাখ্যায় আয়, যেটা আমি দেখছি, আমি ভিডিও থ্রি ডি ফুটেজ দেখে, যেটা আমাকে আল্লাহ দেখাইছে এটাকে। একটা সন্তান মা, একটা মা সন্তান জন্ম দেওয়ার সময় মায়ের hip bone hip bone hip bone বোনটা জয়েন্ট আলাদা হয়ে যায়, জয়েন্ট আল্লাহ পাকে কুদরতি ভাবে হিপ বোনের জয়েন্ট আলাদা করে দেয়। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে ওটা আবার আল্লাহ পাক কুদরতি ভাবে প্রাকৃতিক ভাবে ওটা আবার জোড়া লেগে যায়। হিপ বোন বুঝোস? হিপ বোন মানে এখানে যে বোনটা আছে, মানে এটা বাদ দিলে এটা এখানে যে একটা বোন আছে, স্ট্রাকচার স্ট্রাকচার আছে এখানে, মানে এই অংশটা যে একটা স্ট্রাকচার, ওটাকে বলা হয় হিপ বোন। ওটা ওয়েল্ডিং করানো ভাই, ওটা একবারে ঢালাই করা ওটা। ওই হিপ বোন আল্লাহ পাক আলাদা করে দেয়। যখন সন্তানের মা মাথা জরায়ের মুখে আসে, যখন সন্তানের মাথা জরায়ের মুখে আসে, ওই সময় আল্লাহ পাক মায়ের হিপ বোন হিপ বোনকে আলাদা করে দেয়, হাত করে দেয়। কুদরতি ভাবে আল্লাহ পাক কোন বলছে হয়ে গেছে, আল্লাহ পাকের কুদরতি ভাবে ওটা মায়ের হিপ বোন আলাদা করে দেয়। অর্থাৎ যখন হিপ বোন আলাদা করে দেয় আল্লাহ পাক কুদরতি ভাবে, মা এত যন্ত্রণা সহ্য করে, আর শরীরকে দশ পানি অত দিয়ে ওজনে হাতুড়ি দিয়ে বাড়ি দিলেও কোনো অঙ্গ ওটা বাড়িতে অনুভব করতে পারে না পারে না বেলেট দিয়ে এভাবে আঁকলেও ওটার কষ্ট অনুভব করতে পারে না। এত কষ্ট একজন মায়ের সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময়। হিপ বোন আলাদা, হিপ বোনের জয়েন্ট আলাদা করে দেওয়া, আরে সামান্য একটা আঙ্গুল যদি ভাঙ্গি যায় কত কষ্ট, কত কষ্ট। কিন্তু আল্লাহ পাকের রহমত, আমার আর এই হাতে দুই হাত দিয়ে ভেঙে আলাদা হয়ে গেছে, আমার কোনো কষ্ট অনুভব হয় নাই। আল্লাহ পাকের কুদরতি থেকে আমাকে কষ্ট দেয় নাই, কষ্ট থেকে বাঁচা রাখছে আমাকে। মা, আহারে মা, এই জন্য তো মা বাবা এত জুলুম করার পরে ছাড়তেছি না আমি, মা এত অত্যাচার এত আবরাজাবি করার পরে ছাড়তেছি না, মা বাবা ছাড়বো না মৃত্যুর পর্যন্ত, না মা বাবার হাত ছাড়বো না আমি, কসম আল্লাহ যত কিছু কর, তবে ইমান টিকে রাখার জন্য দূরে আছি আমি, দূরে থাকতে থাকতে বাধ্য আমি এখন। আমার ইমানের উপর অটল থাকার জন্য, এ কোরআন এ কোরআন মানার জন্য, এ হাদিস লক্ষ লক্ষ হাদিস মানার জন্য দূরে থাকতে আমি বাধ্য আজকে মা বাবার থেকে।
দুনিয়া দুনিয়ার লোভে নয়, আমার ভয় হয়। বারো বছর আগে মাত্র আমি এখন যে কথাগুলো বলতেছি এর সামান্য কিছু নমুনা দেখানোর কারণে বলি না, কথা বলি না, শুধু আমল করছি শুধুমাত্র নিজে। আমাকে চক্রান্ত করে শয়তান, মানব শয়তান দিয়ে চক্রান্ত করে পাগল বানাই দিয়েছে দুনিয়ার মানুষের কাছে। এখন এখন আমি দেশে গেলে আমাকে কি করা হবে এটা আমি যাই, এটা আমাকে আল্লাহ পাক বুঝে দিচ্ছে, এই জন্য আমি দেশে যাইতেছি না। আখিরাতের জন্য মা বাবার হাত আমি কখনো ছাড়বো না মৃত্যুর আগ পর্যন্ত, যতদিন আমার দেহে প্রাণ আছে আমি ছাড়বো না। দুনিয়ার লোভে নয়, দুনিয়ার লোভে যে আদম সন্তান, যে আমি জীবনে কখনো মিথ্যা কথা বলি নাই, সেই আদম সন্তান আমি কিভাবে মা বাবার হাত ছাড়বো? মা বাবার জন্য স্ত্রী স্ত্রী ছাড়ি দিতে রাজি আছি আমি, এনি টাইম দুনিয়া ছাড়ি দিতে রাজি আছি, আখিরাতের জন্য দুনিয়া ছাড়ি দিতে রাজি আছি আমি। কিন্তু এখন বাধ্য হয়ে আমি যাইতে দেশে যাইতে চাইতে যাবো না, যদি আল্লাহ না চায় আমাকে, আমি দেশে যাব না। কারণ দেশে গেলে আমার অনেক, আমার বারো বছর আগে যা করেছে আজকে বারো বছর তার দশ গুণ বেশি করবে আমার বিরুদ্ধে চক্রান্ত, আমাকে মারার জন্য। আগে তো পাগল বানানো হয়েছে, এখন মারার জন্য চক্রান্ত করবে আমার বিরুদ্ধে মানুষ শয়তানগুলা। এই জন্য দেশে যাওয়া আমার পক্ষে সম্ভব না এখন আর। তবে যেদিন আল্লাহ চাইবে ওইদিন যাবো ইনশাল্লাহ, এর আগে সম্ভব না যাওয়া। কিন্তু মা বাবার হাত ছাড়বো না আমি। শয়তানকে আমি অপেন চ্যালেঞ্জ করতে, শয়তানের বাচ্চা শয়তান, ওরা বারবার বলতেছি আমার মা বাবার কলব থেকে বের হয়ে যা, তুই ওদেরকে তোর ওদের কলব পুরোপুরি তোর নিয়ন্ত্রণে নিয়ে গিয়ে ওদেরকে তুমি গোমরাহি করে রাখছিস। আমার এই আমার এই আল্লাহর কালাম, কালাম আল্লাহ, আমার এই আল্লাহর কথাগুলো ওদেরকে বুঝে বুঝা বুঝতে দিতেছিস না, ওদেরকে দিয়ে বলাতেছিস তুই এত বই কেন কিনা রে, বই কিনে কিনে তুই একলা নষ্ট করে, তুই ওদেরকে দিয়ে বলাতেছিস। আমি এটা জানি, এই জন্য রাগ করি না আমি ওদের উপর, ওটা সম্পূর্ণ তোর কথা এগুলা, এই জন্য আমি রাগ করি না। আমার ঘরকে আমি লাইব্রেরি বানাইছি, দুনিয়াবি লাইব্রেরি না, কোরআন হাদিসের লাইব্রেরিতে বানাইছি আমি, নিজের জন্য, আমার সন্তানের জন্য, আমার আহলে বায়াতের জন্য। এখানে মাত্র দুইটা না নিয়ে আসছি, একটা কোরআনের তাফসীর নিয়ে আসছি, আর বুখারী শরীফ একটা নিয়ে আসছি। তা ওখানে মাত্র সাত হাজার হাদিস আছে, তা সনদ মতন নাই, আরবি নাই, এই জন্য ওটা পড়ি না আমি, কারণ ওখানে অনেকগুলো জাল হাদিস আছে। আমি জাল হাদিস ধরতে পারি, জাল হাদিস হাদিস পড়ে শোনালে আমি বলতে পারি এটা জাল না সহি হাদিস, সনদ মতন লাগে না ইনশাআল্লাহ। ওই এলেম আল্লাহ পাক আমাকে দিয়েছে। হাদিস পড়ে শোনাবে, বাংলা অনুবাদটা শোনাবে খালি, বাস বাস বলে দেবো এটা জাল। এবার তোমরা যাই বই উল্টা উল্টা দেখো এটা জাল না সহি, যাও। ওই এলেম আল্লাহ পাক আমাকে দিয়েছে।
হাজার হাজার হাদিসের আলেম বানাইছে আমাকে আল্লাহ পাক আজকে তিরিশ বছর ধরে। কত হাজার আমার জানা নাই। মা মা মায়ের কথা বলতেছি না, মা হারে মা কি করবো মা, শয়তানের শয়তান নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে নিয়ে যাওয়ার কারণে আজকে উল্টা পাল্টা কথা বলতেছে আজকে মা বাপ, কিছু করার নাই। কারণ আল্লাহ আমাকে ওই আলেম ওই চোখ দিয়েছে শয়তানকে দেখার, মানব সুরতে শয়তান দেখার। জিন শয়তান আল্লাহ আমাকে একবার দেখাইছে বারো বছর আগে নামাজ পড়া অবস্থায়, হঠাৎ কারেন্ট চলে গেছে। আর বারো বছর আগে বলছি ঘরে শয়তান ঢুকছে, জিন শয়তান ঢুকছে বলে দিয়েছি। তখন বলছি নামাজ শেষ করার সাথে সাথে বলছি ঘরে চিৎকার দিয়ে, এই ঘরে জিন শয়তান ঢুকছে। কিন্তু কে বিশ্বাস করে না কেন? সবাই জানে আমি পাগল, এই জন্য বিশ্বাস করে নাই। কেন পাগল? আমি তাহাজ্জুদ নামাজ পড়তাম, এই জন্য আমি পাগল। মা বাপ কখনো দেখে না এত রাতে উঠে কি করে, এত রাতে তিনটা চারটা বাজে উঠে কি করে, এত দেখে ওরা দেখতে পাচ্ছি তো, উকি দিয়ে দেখতে পাচ্ছি তো আমি কি করি, কিন্তু দেখে নাই। না দেখে আমাকে পাগল বানাই দিছে আমাকে। এত রাতে উঠে ঘুরু ঘুরু করে, আমরা ঘুমাতে পারি না। আহার কি করবো আর, মা বাপ তো মা বাপ কাফের হলে বাদ দেওয়া যাবে না, এটা আমার আমার আল্লাহর নির্দেশ। যদি কোনো মুমিন মুসলমান হিন্দু ঘরে জন্ম নিয়ে ইসলাম গ্রহণের পরে মা বাপ বাদ দিয়ে দেয়, সাথে জাহান্নামী, জাহান্নামে যাইতে হবে তাকে দ্বিতীয় সময়কালের জন্য ইমান থাকার পরও। আমার মা বাপ তো মুসলমান, আমি কিভাবে মা বাপ বাদ দিতে পারি? আমি সম্ভব না তো এটা মৃত্যুর আগ পর্যন্ত। জীবন জান চলে যেতে পারে, রূহ বের হতে যাইতে পারে, কোনো আফসোস নাই, কিন্তু মা বাপ বাদ দেওয়া সম্ভব না আমার পক্ষে। সেটা বারো তেরো বছর আগে বলছি আমি বাপকে, বাপ যখন আমার উপর জুলুম অত্যাচার তখনও বলছি আমি, আমার পক্ষে সম্ভব না মা বাবার বিরুদ্ধে মামলা মামলা করার, বিচার মিলানো আমার পক্ষে সম্ভব না এটা। হ্যাঁ, তুমি মিলেছো আমার পক্ষে বিচার, আমার আমার বিরুদ্ধে বিচার অনেকবার মিথ্যা অপবাদ দিয়ে জুলুম করে, এটা সত্য, আমার পক্ষে সম্ভব হয় না কখনো বাপের বিরুদ্ধে বিচার মিলানোর, সমাজে বাদী হওয়ার জন্য, মানুষের কাছে বাদী হওয়ার জন্য। সমাজে যারা নেতৃত্ব দিয়েছিল তারা আমার সবাই আমার আমার ক্লোজ ছিল, আমার বয়সে ছোট কিন্তু সবাই আমার বন্ধু, যারা সমাজের আলেম শ্রেণীর লোক, যারা আমার বাপের বয়সী, দাদার বয়সী, তারা সবাই আমার বন্ধু জন্মের পর থেকে, জন্ম বাল্যকালের। আমার আমি আমার বাল্যকালের কথা বলছি, ওদের বাল্যকাল না, তারা সবাই আমার বন্ধু। যারা সমাজের নেতৃত্ব দিছে তারা সবাই আমার বন্ধু ছিল, এখনো আছে অনেক। যারা হক হক, যারা মুমিন, তারা তাদের কথা বলছি। কোন মুনাফিক আমি আমার বন্ধু বানাই না, বানাই নাই কখনো জীবনে। বন্ধু সৎ বন্ধু গুণা বলি। মুয়াত্তা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ বলেছিলেন সৎ বন্ধুর গুণা মিথ্যা পাঁচ বেশি পাঁচ ব্যক্তির সাথে বন্ধুত্ব মিথ্যাবাদী, নির্বোধ, বীর, পাপাচারী, কৃপণ, এদের সাথে বন্ধুত্ব করবে না। আর যারা এদের বিপরীত তাদের সাথে বন্ধুত্ব করবে। ওই যে মুনাফিকের হাদিসটা চলে যাচ্ছে এখানে, মতা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির এখানে মিথ্যাবাদী, নির্বোধ, বীর, বীর, পাপাচারী, কৃপণ, সবগুলো চলে যাচ্ছে এখানে। এ এ পাঁচটা কথার মধ্যে তিরিশ পাতা কোরআন, লক্ষ লক্ষ হাদিসের তাফসীর চলে আসছে এখানে ভাই, ঢুকে দিছে। কেমন আলেম ছিল তাহলে এবার বুঝো, মতা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি, ইমাম গাজালি এই শিক্ষা কোথায় পড়েছে? আমাদের ইসলাম শিক্ষা বইতে আছে এটা। এখন আছেন কি জানেন, এখন তো আওয়ামী লীগের আমলে মুনাফিক কাফের গুলো তো শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে একেবারে। স্কুলে আমার মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। আমাদের সময় ধর্ম শিক্ষা আছিল, ইসলাম শিক্ষা আছিল, হিন্দু ধর্ম শিক্ষা আছিল, ইসলাম শিক্ষা বই আছিল, আলাদা ক্লাস হইতো, এখন হয় না এটা। হিন্দুদের উপর এখন জুলুম করা হইতেছে, হিন্দু ধর্ম শিক্ষা দেওয়া হয় না, আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে নাই। আগে ছিল, আমাদের বেসমেন্টে অনেক হিন্দু ছিল তো ওদেরকে আলাদা ক্লাস করা হইতো, তবে ফার্স্ট ফার্স্ট সবসময় করানো হইতো না, ওদের উপর জুলুম করা হইতেছে। হিন্দু ধর্ম ব্যবসায়ীরা ওদের উপর জুলুম করতেছে, আর ইসলাম ধর্ম ব্যবসায়ীরা মুসলমানের উপর আদম মুসলমান ঘরে জন্ম আদম সন্তানের উপর জুলুম করতেছে। তো মা কেন সহ্য করে কিভাবে? ভিডিও ফুটেজ কোথায় দেখেছি আমি, ওই যে এই যে হিপবন আলাদা আলাদা করে আল্লাহ পাক কুদরতি ভাবে, এটা আমায় আমাকে আল্লাহ পাক প্র্যাকটিক্যাল দেখাইছে, লাইভ দেখাইছে কোথায় কিভাবে। ওই যে রোবট সি ফিল্ম দেখছো, রজনীকান্তের রোবট ফিল্ম দেখিও ওখানে পাইবে, এটা দেখতে পাইবে। রজনীকান্তের যে রোবট বানাইছে, ওই রোবট একটা সন্তান মানে উল্টি গেছে, ডাক্তাররা বলছে অপারেশন, তাকে অপারেশন করা যাবে না, হলে মা মারা যাবে, মা ছেলে দুজন মারা যাবে। রজনীকান্ত বলছে না, আমি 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 করবো, করে দেবো ইনশাল্লাহ। কিভাবে? হিপবন আলাদা করে। হিপবন আলাদা মানে হাতের ক্ষমতা আছে হিপবন আলাদা করার, ওটা তো ফ্রিজে ফুটে দেখে হিপবন আলাদা আলাদা কুদরতি ভাবে করে, হিপবনকে হাঁক করে আলাদা না, হিপবনকে হিপবন এটা আছে এরকম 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 ঠিক এরকম না, এরকম ডিজাইন আছে এটা, এখন দেখানো সম্ভব না, মানে এরকম এরকম ডিজাইন আছে, নারী এবং পুরুষের একই হিপবন, একই ডিজাইনের। ও হিপবনকে হাঁক করে দিয়ে আল্লাহ পাক কুদরতি ভাবে, এই জন্য এত যন্ত্রণা হয়। বাচ্চা যখন বাচ্চার মা বাচ্চা যখন জরায়ুর মুখ মুখ দিয়ে বের হয় তখন এত যন্ত্রণা হয় মায়ের, যে যন্ত্রণা অর্ধেক যন্ত্রণা সহ্য করে পুরুষের মধ্যে না, মারা যাবে পুরুষের সাথে সাথে।
তাকে তাহলে মাকে কিরকম যন্ত্রণা সহ্য করার ক্ষমতা দিয়েছে আল্লাহ পাক। আঘাত আর যন্ত্রণার মধ্যে পার্থক্য আছে। একটা থাপ্পড় দিলে চোখের পানি বের হয়ে যাবে, পুরুষের বের হয় না। তো হিপ বোন আল্লাহ কুদরতি ভাবে আলাদা করে আবার সন্তান দুনিয়াতে আসার সাথে সাথে আবার আলাদা করে জয়েন করে দেয় আল্লাহ পাক। কয়েক ঘন্টা কয়েক কয়েক দিনের মধ্যে আবার জয়েন আগের মতো হয়ে যায় এটা হিপ বোনটা। ওই ফিল্মের মধ্যে ওটা দেখাইছে। এটা ফিল্মে তোমরা ফিল্ম দেখো আমার ক্ষতি করার জন্য না, বেলি নাচ দেখার জন্য। আমি জীবনে ফিল্ম হাজার হাজার ফিল্ম দেখছি, বেলি নাচ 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 আসতে সাথে সাথে চোখ বন্ধ করে দিয়েছি, ওটাকে কেটে ফেলছি আমি, হয় অন্যদিকে মুখ ঘুরিয়ে ফেলেছি সাথে সাথে। ফেরকাবাজি ফেরকাবাজি করবি না, যারা শয়তান মানুষ শয়তান করবি আমি জানি, এই জন্য মুখ বন্ধ করে দিয়েছি আগে শয়তানের রাস্তা, কারণ শয়তানের স্বভাব চাইলে আমি জানি। ফিল্ম দেখছি হাজার হাজার জীবনে শিখার জন্য। হিন্দি আমি পড়তে পারি, লিখতে পারি ফিল্ম দেখে দেখে, এবং বই আছে আমার কাছে, নিজে ঘরে বই শিখছি আমি হিন্দি সরাসরি ক খ লেখা শিখছি, বা বাংলা উচ্চারণ রিডিং শিখছি, সব শিখছি, লেখা পড়া পড়া সব শিখছি আমি হিন্দি। ফিল্মের মধ্যে বাংলাদেশের ফিল্ম না, বাংলাদেশের ফিল্ম মানে ছোটবেলায় বাপেরা মারে মারিয়ে গেছে, বড় বড় হয়ে প্রতিশোধ নিছে, দূরে খালি বল হারাম দাদা বল। ফিল্ম হচ্ছে একটা ইন্ডাস্ট্রি, বাংলাদেশের ফিল্ম না, ভারতের ফিল্ম গুলো হচ্ছে একটা ইন্ডাস্ট্রি। কিরকম ইন্ডাস্ট্রি বাংলাদেশের এরকম গার্মেন্টস, ওরকম বিভিন্ন মিল কারখানা, ওরকম ইন্ডাস্ট্রি ফিল্ম ভারতের ফিল্ম। ভারতের ফিল্ম গুলোতে কোটি টাকা খরচ করে, মিলিয়ন মিলিয়ন ডলার আয় করে, কারণ ভারতের ফিল্ম গুলো ওরা ওয়ার্ল্ডে চলে, বাংলাদেশের ফিল্ম গুলো শুধু বাংলাদেশে চলে। বাংলাদেশের ফিল্ম ফিল্ম দ্বারা বাংলাদেশের কোনো আয় নাই, শুধু ক্ষতি, লস, শুধু লস, শুধু লস। এই যে হারামির বাচ্চারা, নায়ক নায়িকারা শুটিং করে না বিদেশে যায়, ওটা বাংলাদেশের লস ছাড়া কিছুই নয়, এটা কোটি কোটি টাকার লস বাংলাদেশের ফিল্মের দ্বারা। এই জন্য বাংলাদেশ সরকার উচিত ফিল্ম, বাংলাদেশের ফিল্ম বানানো বন্ধ করে দেওয়া। আর ভারতের ফিল্ম দ্বারা শুধু আয় করে তারা, আয় কোটি মিলিয়ন মিলিয়ন ডলার আয় করে এক একটা ফিল্ম দ্বারা, কোটি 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 টাকা খরচ করে, মিলিয়ন মিলিয়ন ডলার আয় করে তারা। ফিল্ম সম্বন্ধে তোমরা কথা যে ফিল্ম ইন্ডাস্ট্রি যারা রাইটার, তারা যদি অবাস্তব কিছু লেখে তাদের বিরুদ্ধে মামলা হয়, সরকারি আইন এটা প্রত্যেক দেশের। তারা যদি আজগবি কিছু লেখে, উল্টাপাল্টা কিছু লেখে, তাদের বিরুদ্ধে মামলা করার আইন আছে, বিধান আছে সব দেশে। এই জন্য অনেক অনেক হুঁশিয়ার। ফিল্মের মধ্যে দুনিয়া এবং আখিরাত নিয়ে শিক্ষার অনেক কিছু আছে, অনেক কিছু আছে, কোরআন হাদিসের অনেক কিছু আছে ফিল্মের মধ্যে। তোমাদের তোমরা জাহেল, এই জন্য তোমরা বুঝতে পারো না, শিক্ষা নিতে পারো নাই। আমাকে আল্লাহ পাক বুঝার তৌফিক দিয়েছে না, আমি শিক্ষা নিতে পেরেছি। আমি জেব্রা ক্রসিং কয়জনে চিনো? একটা নাটকের উসুলে আমি ওটা শিখছি শিখছি নাটকটার নাম ভুলে গেছি। ও ফ্যামিলি ক্রাইসিস, ফ্যামিলি ক্রাইসিস। ওই যে করোনাকালীন সময় যে নাটকটা, পর্বের নাটকটা শুরু হয়েছিল, ওই নাটকের ওই নাটকের মধ্যে অনেক কিছু শিখছি আমি, কোরআন হাদিসের অনেক কিছু শিখছি ওখানে। ওটা থেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস জেব্রা ক্রসিং, এটা আমি জানতাম না আর আগে, এর আগে ওখানে ওটা শিখেছে নাটকের মধ্যে জেব্রা ক্রসিং কি, জেব্রা জেব্রা ক্রসিং এর কাজ কি, ওটা শিখেছে ওখানে। তো আশা করি ভিডিওটা পুরো শুনবে, আর কিছু বলার নেই এখানে। মায়ের কষ্ট নিয়ে, সন্তান ভূমিষ্ঠ হওয়া নিয়ে আর কিছু বলার নাই। এর থেকে সহজ আর কিছু উপায় নাই আজ বোঝানোর জন্য আদম সন্তানকে। মানুষ আদম সন্তানকে মানুষ বানানোর জন্য, মানুষের বিবেক জাগ্রত আবে বিবেক জাগ্রত করার জন্য এর থেকে বারো কল এলেম আল্লাহ পাক আমাকে মতো দেয় নাই, আশা করি অন্য কোনো আদম সন্তানকে দেয় নাই। আলহামদুলিল্লাহ।